সাইলেন্সার দিয়ে একটা এনিমি এখানে আমার গাড়িটা ফুটানোর চেষ্টা করছে, যে ফুটেও দিয়েছে। এখন তাড়াতাড়ি করে এখান থেকে আমার পালাই ঘরের ভিতরে যে একটু ক্যাম্পিং করবো, যাতে এনিমিটা চলে গেলে আমি আবার বার হতে পারি। কিন্তু এনিমিটা তো দেখছি পিছনে আবার ল্যান্ডমাইনও পেতেছে। এই যে এনিমিও চলে এসেছে ভাই সাহেব, এরকম আমার মারতে হবে। তো এক গুলির এক টুকা খেয়ে গেছি। এখন তাড়াতাড়ি করে আগে প্যাক করে নেবো, প্যাক করে নিয়ে আগে হিলটা ফুল করে তারপর তার মারার চেষ্টা করবো। আর আমার কাছে এখানে হিলিং স্ক্যানার আছে, এটা এখানে ছেড়ে দিলাম। দিয়ে হিলিং স্ক্যানার ছেড়ে এনিমিটার সাথে ফাইট নেবো। তাই এনিমিটা সবার আগে হিলিং স্ক্যানারটা ফুটোই দেয়, তারপরে এখানে আমারও ফুটোই দিয়েছে, কিছুই করার নেই। তা তোমরা সবাই কম বেশি জানো যে সোলো একবার মারা খালি রিভাইভ পাওয়া যায় এখন শেষ জনের আগের জন পর্যন্ত। তো এই জায়গাটায় আমি ওই কারণে আবার রিভাইভ পেয়ে যাই। তা রিভাইভ পাওয়ার সাথে সাথে ওই এলাকাতে এক করি, মূলত ওই জায়গাটায় গেলাম ওই সুপার ড্রপটা লুট করার জন্যে। তো এনিমিতে অলরেডি ওই সুপার ড্রপটা লুট করে ফেলেছে, ওখানে আর যাওয়াই যাবে না, ওখানে গেলে এনিমিতে আবার আমার লুট বক্স বানায় দেবে। তাই সামনের এই সুপার ড্রপটা আমি এখন লুট করবো, সে একটা পরিকল্পনা করে আসি। আর তোমরা সবাই কম বেশি জানো যে সুপার ড্রপের ভিতরে মোটামুটি ভালোই লুট পাওয়া যায়, এক কথায় 3টে সুপার মেডি পাওয়া যায়, আর তার সাথে পাওয়া যায় লেভেল 4-এর ভেস্ট। আর আমি মূলত লেভেল 4-এর ভেস্টের কারণে সুপার ড্রপ লুট করতে আসি। এই যে একটা এনিমি এখানে আমার দেখেও ফেলেছে। তাই এনিমিটা এখন অব্দি আমার পেজ ছাড়িনি, এনিমিটা ওই যে সামনের পরে রয়েছে, আবার আমার দিকে রাশ করার চেষ্টা করছে। তাই এর আগে তাড়াতাড়ি করে AWM দিয়ে 150 খাওয়ানোর চেষ্টা করবো। এই যে 150 দিয়ে দিছি, এখন এনিমিটার পর রাশ করে দেবো, কিন্তু আমার কাছে একটাও গোলাল নেই, এই জন্যই তো এখন তাড়াতাড়ি করে এনিমিটার পর রাশ করে দিলাম। তা আমার কাছে একটা গোলাল এখানে চলে এসেছে। এখানে এনিমির একটা অস্থির হেডশট মেরে দিলাম, দিয়ে গোলালের ব্যবহারটা করে ফেললাম। করে ফেলে এখানে তাড়াতাড়ি করে হিলটা পূরণ করবো। আর জোনটাও লাগ দিয়ে গেছে, জোনটা লাগার সাথে সাথে আমার প্রচুর পরিমাণে হিল কাটবে এখানে। তা আমার ভেস্টের 12টা বেজে গেছে এখানে, তাড়াতাড়ি করে ভেস্টটা বদলায় নেবো। তো এই জায়গাটায় দেখছি আমার যা অবস্থা খারাপ হচ্ছে, তাই এখন তাড়াতাড়ি করে আগে জোনে ঢুকবো। পাইছে মাত্র 5 এসপিতে এখানে আমি জোনে ঢুকে গেছি। তো এই লুট বক্সের ভিতরে এখন অব্দি ভরপুর লুট আছে। তো এখানে একটা ইনহেলার টান দিয়ে নিচ্ছি আমি, নিয়ে আবার এই লুট বক্সটা লুট করতে চলে আসলাম। তো এখানে মোটামুটি লুট করে নিছি, এখন তাড়াতাড়ি করে সেফ জোনে ঢুকে পড়বো। আর শেষে খুব বেশি এনিমি নেই, আমি বাদে আর দুটো প্লেয়ারে আছে। তো এনিমি দুটো কোন পাশে আছে দেখার চেষ্টা করবো। এখন তো আমার নজরে একটা এনিমিও বাজছে না, এনিমি দুটো হয়তো সামনের সাইডেই থাকবে, আর আমার কাছে একটাও গোলাল নেই। এই জন্যই সামনে যে নিচু জায়গাটা আছে, এই নিচু জায়গাটায় যে আমি আপাতত একটু ক্যাম্পিং করবো, আর এই গাছগুলো কভারে থাকার চেষ্টা করবো যাতে কোনো এনিমির হাতে আমি মারা না খাই, এক কথায় থার্ড পার্টির শিকার না হই। তা দেখছি সামনে পাথরটা রয়েছে, পাথরে এখানে জোন আছে, পাথরের এই জায়গাটায় চলে আসলাম। এই যে একটা এনিমি দেখে ফেলেছি, তার একটা এনিমি কোন পাশে রয়েছে, আর একটা এনিমি সম্ভবত ডান সাইডে থাকতে পারে, কারণ ডান সাইডে পাথর রয়েছে, পাথরের সাইডে থাকার সম্ভাবনা বেশি। তখন এনিমিটার আমার মারার চেষ্টা করতে হবে, কারণ যে কোনো একটা এনিমি না মারতে পারলে শেষ বেলায় ঝামেলা হয়ে যাবে। এই জায়গাটায় এনিমিটা দেখছি আর একটা প্লেয়ারে মেরে দিয়েছে। এখন এনিমিটার হালকা পাতলা করে ভয় দেখাচ্ছে যাতে আমার দিকে রাশ না করে। তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে সাপ্লাই বক্সটা কিনে নিলাম, কারণ সাপ্লাই বক্সের অনেক বেশি দরকার শেষ বেলায় যে। আর জোনটা এখানে আমি ফেভার পাইনি, জোনটা হয়ে গেছে পুরো বিপরীতই। আর এনিমিটা দেখছি এখানে আবার আমার পরে অত্যাচার করার চেষ্টা করছে। তা আমার কাছে অত্যাচার করার জিনিসপত্র আছে, আমি একটু অত্যাচার করার চেষ্টা করবো। তো এখানে আমার এফজেল ছুঁড়েছে, দিয়ে আমার ভেস্টটা নষ্ট করার পরিকল্পনায় ছিল সম্ভবত। আমার কাছে এখন একটা গোলাল চলে এসেছে, এখন তাড়াতাড়ি করে আমার সেফ জোনের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। তা তার আগে এনিমিটার হালকা পাতলা ভয় দেখানোর চেষ্টা করছে, এই যে এনিমিটার ভালো একটা ড্যামেজ দিছি। এখন তাড়াতাড়ি করে স্কেটিং করে এখান থেকে পালায় যাবো, যে সামনের ওই গাছের পেছনে সম্ভবত জোন আছে, এই জায়গাটায় থাকার চেষ্টা করবো।
তো ওই সাইডে সেফ জোন রয়েছে অবশ্য, তা সেফ জোনের দিকে এখনো জোনটা যায়নি, জোনটা গেলে তাড়াতাড়ি করে সেফ জোনের সাইডে একটা গাছের কভারে চলে যাবো। তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো বিডি গেম ঘরে। কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলার দরকার হলে নিচে দেখো মেসেঞ্জার আইকন দেওয়া আছে, সেখান থেকে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে কথা বলতে পারো। আর এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে।
আর ওই সাইডে আমি যাবো না, ওই সামনের গাছের সাইডে, কারণ ওই সাইডে গেলে দেখা যাচ্ছে এনিমিটা ওই সাইডে ঢুকতে গেলে আমার পরে রাশ করে দিতে পারে। এজন্যই এমন একটা পজিশন রাখবো যে এনিমিটা আরামসে জোনে আসতে পারবে আর আমার পরে রাশও করবে না। তো এই গাছটার পেছনে থাকবো, তো এই গাছের পেছনে কোনো জোন আসেনি। আর এনিমিটা এখানে আমার ওয়ান টেপ মারার জন্য একদম জয়স্টিক টেনে ঘষছে, তাই এই জায়গাটা আমি কোনো রকমের পিক দিচ্ছি না, গিলিস ফায়ার দিচ্ছি। আর এখানে গোলাল মেল্টারটা ছুড়ে দিলাম যাতে এনিমিটা সামনের দিকে না এগোয়। এক কথা এনিমিটা আমার পরে যাতে কোনোভাবেই রাশ না করে আমি সেই পরিকল্পনায় আছি। তো এখানে আমার কাছে ফিস গ্রেনেডের ভাইরা ভাই আছে, ওইটাও ছুঁড়ে মারলাম। তো ওতে কি ড্যামেজ খাবে না, ওইটা ড্যামেজ খায়নি এখানে। তো আমার কাছে এখন অব্দি গ্রেনেড আছে, গ্রেনেডটাও ছুঁড়ে মারবো যাতে এনিমিটা কোনো রকমের রাশ না করে। যে রাশ করার চেষ্টা করছে, এই যে ড্যামেজ খেয়ে গেছে এনিমিটা, আশা করি গাছের কভারেই থাকবে, আমার পর রাশ করবে না। আর আমিও এখান থেকে রেডি আছি, রাশ করলে একটা টুকা লাগাই দেবো। তো আমি এই পেছনে গাছের দিকে চলে আসবো। এই দেখো আবার গোলাল মেলটা সরছে। তো এখন কি করবো চিন্তা করছি, গোলালে দেখছি গোলাল মেলটাটা টাচ করে নিয়ে এই জন্যই এই জায়গাটায় থাকা যাবে। আর এনিমিটা ওখানে সম্ভবত ইমোট দিচ্ছে, কারণ ও জল জল করছে, দেখা যাচ্ছে যে ও ড্যামেজ খাচ্ছে। এখন ওর অ্যাকুরেট লোকেশন আমি পেয়ে গেছি। আর এখন জোনটা ছোট হওয়া শুরু হয়ে গেছে, তো এনিমিটা বলা যায় না আমার পর রাশও করে দিতে পারে। এই জন্যই আমার এখন বেশি বেশি করে খেয়াল রাখার চেষ্টা করতে হবে যাতে এনিমিটা কোনোভাবে রাশ না করে। দেখো আবার গোলাল মেলটা ছুঁড়েছে, এখন পেছন দিকে সরে আসলাম। তো এনিমিটা দেখছি আবারও কি ছড়ছে, গ্রেনেড ছুঁড়েছে ভাই সাব। তো এখানে আমার কাছে শেষে আর একটাই গোলাল আছে, আর এনিমিটা এখানে দেখছি এই সময়টা আমার পর রাশ করে দিচ্ছে। তো এখন এখান থেকে আমার তাড়াতাড়ি করে সরে যেতে হবে, কারণ এখানে আর থাকা যাবে না। এনিমিটা দেখছি গ্রেনেড ছড়ছে, এই জন্য ওখান থেকে সরে আসলাম। আমার কাছে শেষে একটাই গোলাল ছিল, এই গোলালটাও এখানে শেষ। এখন আর আমার কাছে একটাও গোলাল নেই, এই হচ্ছে সব থেকে বড় ঝামেলা। আর এনিমিটা দেখছি অত্যাচার করার চেষ্টা করছে, তাই আমি সাপ্লাই বক্সটা নামাই দিলাম যাতে শেষ বেলায় আমি সাপ্লাই বক্সটা কভার নিয়ে থাকতে পারি। এনিমিটা যদি আমার গোলাল ভেঙে দেয় তাহলে। তো এই জায়গাটায় আশা করি এনিমিটা আমার গোলালটা ফুটবে না। তো আমার কাছে আবারও একটা গোলাল চলে এসেছে এখন। তাই শেষে যে একটা গোলাল এসেছে, এই গোলালটা এখানে মেরে দিলাম। আর এই দেখো এনিমিটা আর ওই জায়গাটায় দেখছি দুটো ল্যান্ডমাইন পেতে দিয়েছে। তো এনিমিটার আমি হালকা পাতলা ফায়ার দিয়ে ভয় দেখাবো যাতে সামনের পরে গোলাল মারে। এই যে এনিমিটা এখন গোলাল মেরে দিয়েছে, তো আমার কাছে একটাও গোলাল নেই, তো এই জন্য এখন একটা সুপার নেলার টান দিয়ে নিচ্ছি। নিয়ে এখন এক দৌড়ে যে এনিমির গোলালে ঢুকে পড়ার চেষ্টা করবো। আর এনিমিটা এখানে আমার মারার চেষ্টা করে, যে এনিমির ধারে চলে এসেছি ভাই সাহেব, এখানে একটা ভালো একটা ড্যামেজ খেয়ে গেছি আমি এখন। তো এখন তাড়াতাড়ি করে এনিমিটার আমি আবারও একটু ঘুরানোর চেষ্টা করছি, আর ওইখানে ফায়ার দিতেই আছে। তো এখন ওই জোনে বাড়ি চলে যাবো, কারণ জোনটা অনেকটা ছোট হয়ে গেছে। আর এই সময়টায় পেছন দিক থেকে এনিমিটা আমার ফায়ার দেয়, দিয়ে এসপির অবস্থা খারাপ করে দেয়। তো আমি এখান থেকে zone push দিয়ে booyah করার চেষ্টা করবো। আর এনিমিটা এই সময়টা একটু দেখার চেষ্টা করতাম, তাই যে এনিমিটার এখন দেখা যাচ্ছে, কারণ এনিমিটাই গোলালটা ভেঙে দিয়েছে। এখান থেকে এখন zone push দেবো আর এনিমিটা দেখবো, এনিমি তো পুরো প্যারায় পড়ে গেছে যে কি সমস্যা, ওই জায়গাটায় কেন গেল। ও তো বুঝে গেছে আমি zone push দিয়ে booyah করার চেষ্টা করছি। তো এই জায়গাটায় আমি কি পারবো zone push দিয়ে booyah করতে, কারণ আমার কাছে শেষের একটাই সুপার মেডকিট আছে, আর জোনটা কিন্তু এখনো লাগেনি। এই যে জোনটা পুরোপুরি শেষ, আর আমার দ্বারা সুপার মেডেও শেষ। এখন নর্মাল মেডকিট দিয়ে zone push দেওয়া শুরু করে দিলাম। আর এনিমিটাও এই সময়টায় মারা খেয়ে গেছে, আর আমার একটা অস্থির booyah হয়ে গেল। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।